শাহাপুরের মুন্ডাপাড়ায় ভগবান বিরসা মুন্ডার 151তম জন্মবার্ষিকী পালন করা হলো। প্রায় 38 লক্ষ টাকা ব্যয়ে আদিবাসীদের জন্য একটি কমিউনিটি হল বানানো হয়েছে এই পাড়ায়।
धरती आबा भगवान बिरसा जितकार, जितकार।
जितकार, जितकार।
धरती आबा भगवान बिरसा जितकार, जितकार।
जितकार, जितकार।
धरती आबा भगवान बिरसा जितकार, जितकार।
जितकार, जितकार।
আর সবাই আমরা পুষ্পস্তবক তলাতে।
হ্যাঁ, ঘরের কাছে স্যার।
দিলীপ মল্লিক, পঞ্চায়েত সমিতির সভাপতি, সবাই।
মাননীয় মন্ত্রী মশাই ধিক্কার, ধিক্কার। धरती आबा सरोजिनी मुंडा धिक्कार, धिक्कार। धरती आबा सरोजिनी मुंडा धिक्कार, धिक्कार। धरती आबा सिद्धू कान्हू मुंडा, सिद्धू कान्हू धिक्कार।
এসব আদিবাসী অধ্যুষিত এলাকাতে 3 দিন ধরে আদিবাসী মেলা চলছে। আর যেখানে আমাদের এই কেন্দ্রের গোটা বর্ধমান জেলার প্রোগ্রাম মেমারিতে আছে, কালনা 1 নম্বর ব্লকের প্রোগ্রাম সুলতানপুরে, কালনা 2-এর প্রোগ্রাম বৈদ্যপুরে। আর আমাদের ব্লকে যেহেতু সংখ্যা কম, গতকাল আদিবাসীদের জয় জোহার কাপ অনুষ্ঠিত হয়েছিল। শাহপুরে আপনারা এখানে বাস করেন, বিশেষ করে ভারতীয় মুন্ডা সমাজ, তাদের প্রতিনিধিরা, আপনাদের কথা ভেবেই আমরা বিরসা মুন্ডার মূর্তি স্থাপন করেছি এবং আপনাদের কথা ভেবেই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর উদ্যোগে তার অনুপ্রেরণায় এই আদিবাসীদের একটা কমিউনিটি হল আমরা নির্মাণ করেছি, যার জন্য সরকার ব্যয় করেছেন প্রায় 37,44,668 টাকা। এটা আপনাদের কাজে লাগবে, তার জন্য এখানে করা হয়েছে এই বিশাল কাজ। এই প্রসঙ্গে আজকে একটা বলে রাখি, একটা সুখবর দেওয়া দরকার, তার মধ্যে আমার অভিমানও আছে। এই এলাকাতে একটি কলেজ করব বলে জায়গা ঠিক করেছিলাম, ডিগ্রি কলেজ। কিন্তু সেই কলেজের সাথে সাথে বিডিও জানে, শাহপুরে এরা রাজিও হয়ে গেছিলেন। আমার হেমাদপুর অফিসে সেদিন বায়না দেওয়া হয়, কিন্তু হঠাৎ করে পরের দিন করবো বলে আর হলো না। আমি সেদিন বলেছিলাম যে রাস্তা করার দায়িত্ব আমার, কিন্তু শুনে খুশি হবেন, খোলা থেকে গোপালপুর পর্যন্ত 2.5 কিলোমিটার পাকা রাস্তা হয়েছে, তার টেন্ডার হয়ে গেছে, কিন্তু কলেজটা করতে পারবো 2 কোটি টাকার উপরে অনুমোদন, কলেজটা আর হলো। কিন্তু এটা মনের মধ্যে খুব কষ্টও পাচ্ছি যে যেটাকে সামনে রেখে রাস্তা করার কথা বলে সেটা হয়ে গেল, কিন্তু যেটার জন্যে করতে যাচ্ছিলাম সেটা আর হলো না। কিন্তু আপনারা পিছিয়ে গেলেন কি কারণে আমি জানি না। তাহলে এখন মাঝখান থেকে এইটুকু হলো, পাকা রাস্তা হলে জমির দাম বেড়ে গেল, কিন্তু আমাদের কলেজটা আর হলো না। কিছু অসুবিধে ছিল না। আমি বলেছিলাম যে জায়গা তোমরা দাও, ওখানে তো যাওয়ার রাস্তা আমি ঠিক করে নেবো। তখন 3 লক্ষ টাকা বিঘেতে দিয়ে দাম ঠিক হয়েছিল, এই টাকাটা দিয়ে দিই, কিন্তু কেউ দিতে গিয়ে সব ফিরে চলে গেল। কিন্তু রাস্তাটা ঘোলা থেকে ঘোড়ার ওইখান থেকে কি বলে ওই, হ্যাঁ, ঘোলা থেকে গোপালপুর মোড় পর্যন্ত পাকা রাস্তা কেউ ভেবেছিল? কি গো বলো, তোমরাই বলো না, ভেবেছিল? সে কাজটা শুরু হতে চলেছে, অনুমোদন হয়ে। তাহলে বাকিটা কি রইল বলো? আর এসব নিয়ে একটু ঘর থাকার ইত্যাদি উপরে আপনাদের সেমিনার আলোচনা করার জন্য আছে। যেহেতু শতরঞ্জি কুমার কেটে দিতে হবে, ঠিক আছে, দেখে নিন হরগট আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, ঠিক আছে, আর বিল্লসা আছে, পঞ্চায়েত লোকাল পঞ্চায়েত আছে না, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, ঠিক আছে।